কালারটা দেখেন জাস্ট। অবশেষে আমরা সেই কড়াই নিয়ে চলে আসছি আমাদের রুমে, খেয়ে দেখবো আসলে স্বাদটা কেমন। এটা হচ্ছে
Beef kadai, mutton kadai,
mutton kadai. কথা হচ্ছে আমি কোনো ব্লগার না, কিন্তু খাবার টেস্ট করি এটা আপনারা সবাই জানেন। চলুন দেখাই আজকে কি কি আনছি। আসেন বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি বলবো? দেখেন জাস্ট
mutton kadai.
Mutton kadai. বাংলাদেশে তো কড়াই অনেক খাইছি, হ্যাঁ, আর এটা ঘেরান, এটা ঘেরান আর ওই যে বাংলাদেশেরটা রাত দিন পার্থক্য।
কি আছে, চামচ আছে?
আর স্বাদের কথা কি বলবো, এখনো খাই নাই। আমরা এখানে যতটুকু দেখলাম পুরোটাই হচ্ছে গোসেরই মনে হয়, এটার সাথে নাই অন্য অল্প হালকা পাতলা
দিয়ে দাও, দিয়ে দাও।
হালকা টমেটো আছে,
টমেটো টমেটো হালকা, এটা খাওয়া হবে।
বাকিটা পুরোটা গোস্ত। ঠিক না? পানি দিতে মামা হ্যাঁ,
এরকম স্বাদেরই
বাংলাদেশ এখানে
বাংলাদেশে এরকম স্বাদের খাবার আমি খাই নাই
বাংলাদেশের চাটনি ট্রাই করছি, কিন্তু
এত না। আর এখানে আসার পর আলহামদুলিল্লাহ আমাদেরকে যেমন ভাবে আপ্যায়ন করছে বা যেভাবে কিচেনে ঢোকার পারমিশন দিচ্ছে, আমি জানি না এরকম ভাবে সবাইকে দেয় কিনা, কিন্তু আমাদের কাছে সব থেকে বড় কথা হচ্ছে ভালো লাগছে। পারজোয়ার শাহী পোলাও ঘরে যেভাবে আমরা পারমিশন দেই সবাইকে, এরাও পারমিশন দিয়েছে। ইয়া মিয়া।